বৃষ্টি হলেই ঝর্ণা তার আসল রূপ অর্থাৎ প্রাণ ফিরে পায়।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরো একটি ভিডিওতে। আমি আনোয়ার হোসেন। আজকে আমি আসি সীতাকুণ্ড ইকো পার্ক, সুপ্তধারা এবং সহস্রধারা একে। তো আজকে আমি আমাদের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
আমাদের যাত্রা শুরু হয় বায়েজিদ থানার অন্তর্গত মোহাম্মদনগর চত্বর থেকে। আমরা একটি সিএনজি করে একেখান মোড়ে চলে আসি। জনপ্রতি পড়েছে 50 টাকা। একেখান মোড় থেকে আমরা জনপ্রতি 50 টাকা করে একটি সীতাকুণ্ডের বাসে উঠে পড়ি। প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমাদেরকে বাস সীতাকুণ্ড ইকো পার্কের সামনে নামিয়ে দেয়। ইকো পার্কের প্রথম গেট থেকে মেইন গেট পর্যন্ত আপনারা চাইলে হেঁটেও যেতে পারবেন, আবার সিএনজি করে যেতে পারবেন। ইকো পার্কের জনপ্রতি টিকিট মূল্য 50 টাকা, আর আপনার যদি স্টুডেন্ট আইডি কার্ড থাকে তাহলে 30 টাকা রাখবে। ইকো পার্কের গেটের সামনে অনেকগুলো দোকান আছে, যেখানে ভাতের বিভিন্ন কম দামি প্যাকেজ আছে। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী অর্ডার করবেন। আমাদের জনপ্রতি 150 টাকা করে পড়েছে। চলুন ঝর্ণা যাওয়া যাক। আপনারা চাইলে সিএনজি করে যেতে পারবেন, আবার চাইলে আপনারা হেঁটেও যেতে পারবেন। হেঁটে গেলে আপনাদের 30 থেকে 40 মিনিট লাগবে। আর আপনারা যদি অলস হয়ে থাকেন তাহলে অবশ্যই সিএনজি করে যাবেন, 350 টাকা লাগবে। সিএনজি থেকে নামার পরপরই হাতের ডান পাশে দেখবেন সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি দিয়েই 5 থেকে 6 মিনিট হাঁটলেই নিচে নামলে আপনারা ঝর্ণার অপূর্ব সুন্দর দেখতে পাবেন।
ঘুরে কেমন লাগছে?
আপনি যে প্রথম আসছি, অনেক বেশি ভালো লাগতেছে।
আচ্ছা, আপনারা তো নতুন চারজন, মানে আপনারা কোনো গাইড টাইড ছাড়া আসছেন না, ভালো লাগছে তো?
অবশেষে আমরা ঝর্ণার অপূর্ব সৌন্দর্য মনোমুগ্ধকর একটি দৃশ্য দেখতে পাই। আর ঝর্ণায় কখন যাবেন? যেদিন বৃষ্টি হবে সেদিন, অথবা টানা 2-3 দিন বৃষ্টি হলে এর পরের দিন গেলে ভরপুর পানি পাবেন। আমরা এসেছি যেদিন বৃষ্টি হয়েছে সেদিনও এবং এর আগের দিন রাতেও বৃষ্টি হয়েছিল, সেজন্য আমরা ভরপুর পানি পেয়েছি। আমরা সহস্রধারায় ঘণ্টাখানেক সময় কাটিয়ে বের হয়ে পড়ি আমাদের দ্বিতীয় গন্তব্য সুপ্তধারা ঝর্ণার উদ্দেশ্যে।
আমরা এখন সহস্রধারা এক কভার করলাম, অসাধারণ ছিল আমাদের ভ্রমণ। দীর্ঘদিন পরে আমরা ঝর্ণাতে আসছি, ঝর্ণাতে ভ্রমণ করলাম। ইনশাআল্লাহ সামনে আরো হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখন আমরা যাচ্ছি সুপ্তধারা ঝর্ণা। তো আপনারা কি
সহস্রধারা এক ঝর্ণা থেকে আমরা প্রায় 5 থেকে 10 মিনিট হেঁটে চলে আসি সুপ্তধারা ঝর্ণায়। আপনারা দুটি ঝর্ণাতেই এরকম সিঁড়ি পাবেন। সিঁড়ি থেকে নিচে নামলেই ঝর্ণা দেখতে পাবেন। সিঁড়ি থেকে নেমে আমরা 4 থেকে 5 মিনিট ট্রেকিং করে চলে আসি সুপ্তধারা ঝর্ণা। আপনাদেরকে অবশ্যই সিঁড়ি থেকে নেমে 4 থেকে 5 মিনিট ট্রেকিং করতে হবে। কিছু মাটির রাস্তা রয়েছে এবং একটা ব্রিজ রয়েছে। এই দুইটা জায়গা পার হলে আপনারা চলে আসতে পারবেন সুপ্তধারা ঝর্ণার।
ভাই, যারা ঝর্ণাতে আসবেন অবশ্যই ট্রেইলে হাঁটার সময় এরকম বিপজ্জনক জিনিসগুলো দেখে শুনে চলাফেরা করবেন এবং অবশ্যই জুতা পরার চেষ্টা করবেন।
তো আমরা অবশেষে চলে আসলাম 4 থেকে 5 মিনিট হাঁটার পর সুপ্তধারা ঝর্ণায়। যেহেতু বৃষ্টি হয়েছে তাই আমরা দুটি ঝর্ণাতে ভরপুর পানি পেয়েছি এবং মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পেয়েছি। আজকে আমাদের এই ঝর্ণা ভ্রমণটি 400 টাকার মধ্যে আমরা কমপ্লিট করে। তো সুপ্তধারা ঝর্ণায় আমরা নির্দিষ্ট একটি সময় কাটিয়ে আমরা বের হয়ে পড়ি আমাদের নিজ গন্তব্যের উদ্দেশ্যে।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সকলের জন্য দোয়া কামনা করুন। ফি আমানিল্লাহ।